দর্শক, গতকাল আমি ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে একটা কথা বলেছিলাম যে এখনকার যুদ্ধে মিত্র বাহিনীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ইরানের মিত্র হলো চীন এবং রাশিয়া, আর ইসরায়েলের মিত্র হলো আমেরিকা। আমেরিকা দুই সপ্তাহ সময় নিয়েছিল যে তারা অবজার্ভ করবে যে এই সিচুয়েশন কোন দিকে যাচ্ছে, কি হতে যাচ্ছে, পরবর্তীতে তাদের কি পদক্ষেপ হবে। আমি কালকে আগাম মন্তব্য করেছিলাম যে আদৌ দুই সপ্তাহ পর্যন্ত এরা থামবে কিনা, তার আগেই কোনো ব্যবস্থা নেয় কিনা। যেহেতু ইতিমধ্যে তারা চোদ্দটি কার্গো বিমান ইউরোপ থেকে ইসরায়েলে পাঠিয়েছে, সেখানে নিশ্চয়ই মুড়ি মুড়কি পাঠায় নাই, গতকাল আমি বলেছিলাম। সেখানে পাঠিয়েছে, অস্ত্র পাঠিয়েছে। তো অস্ত্র যখন পাঠিয়েছে, অস্ত্রের ব্যবহারও তারা করবে, সে একটা বিষয় তাদের মধ্যে অনেক আগ থেকেই পরিকল্পনা আছে। যেহেতু বিগত প্রায় চল্লিশ বছর যাবতই আমেরিকা অজুহাত খুঁজছে ইরানকে আক্রমণ করার জন্য, সঠিক অজুহাত পাচ্ছে না, সেই জন্য তারা আক্রমণ করে বসতে পারেনি। এখন যেহেতু কিছুটা ছুতা পেয়েছে, এই সুতায় তারা আক্রমণ করবে এবং সত্যিকার অর্থেই আমেরিকা কিন্তু ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের উপরে এবং ইরানের এখান থেকে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। এবং যে ক্ষেপণাস্ত্রটি মারা হয়েছে সেই ক্ষেপণাস্ত্রটি একমাত্র বিশ্বে আমেরিকার কাছে আছে। আমেরিকা বলে তাদের কাছে এই ধরনের একুশটি ক্ষেপণাস্ত্র বানিয়েছিল, একটি কোনো কারণে নষ্ট হয়ে গেছে। গতকাল যদি একটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়ে থাকে তাহলে এখনও উনিশটি আছে এবং এই উনিশটি ইসরায়েলের যে ঘাঁটিগুলো আছে বা আমেরিকার বিভিন্ন জায়গায় যে ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিতে কয়েকটা রাখাও আছে। তাহলে কি দাঁড়াচ্ছে, আমেরিকা কি সরাসরি এখন যুদ্ধে জড়িয়ে পড়বে, নাকি আমেরিকা এই বোমা হামলা চালিয়ে একটু ওয়েট করবে যে ইরান তাদের যে ঘাঁটিগুলো আছে বিশ্বের বিভিন্ন জায়গাতে সেই ঘাঁটিতে সরাসরি আমেরিকান সৈন্যদের উপরে বা আমেরিকান কোনো সামরিক ঘাঁটিতে বা সামরিক স্থাপনায় আঘাত করে কিনা। আঘাত করলেই কিন্তু এরা পাল্টা আঘাত শুরু করে দেবে। ক্ষমতা বা সামর্থ্য বা অস্ত্রের বিচারে ইরান অনেকটা পিছিয়ে, কারণ ইরান দীর্ঘদিন যাবৎ তাদের বাণিজ্যিক যে নিষেধাজ্ঞা ছিল সেই কারণে অর্থনৈতিকভাবে তারা কোথাও তেল বা অন্যান্য কোনো প্রাকৃতিক সম্পদ বিক্রি করতে পারেনি, ফলে তারা সেই অর্থে অস্ত্র কিনতে পারেনি এবং তাদের সাথে ব্যবসায়িক লেনদেন যেহেতু বন্ধ ছিল তারা বিভিন্নভাবে টুকটাক তেল এদিক ওদিকে বিক্রি করলেও সেটা দিয়ে কিন্তু বস্তুত পক্ষে অস্ত্র কিনতে পারেনি। পক্ষান্তরে তারা মনোযোগ দিয়েছিল নিজেরাই অস্ত্র তৈরিতে। কি দাঁড়িয়েছে দেখেন, একদিকে অর্থনৈতিক ভিত দুর্বল, অন্যদিকে তেল গ্যাস বা ইত্যাদি এগুলো সামান্য কিছু বিক্রি করে যে পয়সা আসছে সেই পয়সাটা তারা আবার ব্যয় করেছে সামরিক খাতে। ফলে দেশের মানুষের কল্যাণের জন্য ইরান কিন্তু সেই অর্থে কিছু করতে পারেনি এবং দেশের অর্থনৈতিক ভিত কিন্তু ক্রমেই দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাচ্ছে। এই যুদ্ধ যদি লম্বা সময় আমেরিকা কৌশল করে টেনে নিয়ে যায়, তাহলে কিন্তু ইরান যুদ্ধের খরচ মেটাতে পারবে না, ওরা থেমে যাবে। তাহলে কি পরিস্থিতি হচ্ছে? আমেরিকা কি চাচ্ছে? ইরানকে আবার কি ইরাকের মতো আরেকটা রাষ্ট্র বানাতে? যে অবস্থা দেখা যাচ্ছে যে যৌথভাবে যদি ইসরায়েল এবং আমেরিকা নিরবচ্ছিন্নভাবে ইরানের উপরে আক্রমণ চালায়, তাহলে ইরানকে ইরাকের মতো ধ্বংসস্তূপে পরিণত করতে তাদের খুব বেশি সময় লাগবে না। এখন যদি কেউ মনে করে থাকেন যে ইরানের মিত্র চীন এবং রাশিয়া তাদেরকে সহায়তা করবে, সে ধারণা আপনাদের ভুল। কারণ তারা সরাসরি কখনো সহযোগিতা করবে না, তারা নিজেরা গুলি ছুড়ে ইরানকে সহযোগিতা করবে না, হয়তো ব্যাকআপ কোনো সাপোর্ট দিতে পারে, অস্ত্র দিয়ে সাপোর্ট দিতে পারে বা সমর কোনো কৌশল দিয়ে তারা সাপোর্ট দিতে পারে। পক্ষান্তরে আমেরিকা এবং ইসরায়েল বুঝে গেছে যে মুসলিম বিশ্বের মধ্যে কোনো ঐক্য নেই। মুসলিম বিশ্ব একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে কখনোই আবদ্ধ নয়। মুসলিম যতগুলো দেশ আছে দেখেন, এক একজনের এক এক এজেন্ডা। তারা তেল বিক্রি করে, কয়েকটা করে বিয়ে করে এবং বিলাস বেসন এবং ফুর্তিতে তারা জীবনযাপন করে। না ব্যয় করে তারা কোনো গবেষণায়, না ব্যয় করে কোনো প্রযুক্তিতে, না ব্যয় করে তারা শিক্ষা, না ব্যয় করে তারা ভবিষ্যতে কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করা হবে সেই দিকে। তাদের লোকজনের একটাই কাজ, তেল বিক্রি করো, প্রাকৃতিক সম্পদ বিক্রি করো, বিয়ে করো, খাও আর মৌজ মাস্তি করে ঘুরে বেড়াও। এবং এই কারণেই ডে বাই ডে মুসলিম বিশ্বের শক্তি কিন্তু কমে যাচ্ছে। মুসলিম বিশ্বের একদিকে ঐক্য নেই, আর একদিকে শিক্ষা, জ্ঞান এবং প্রযুক্তিগত বিদ্যা নেই। যে কারণে অন্যেরা খুব সাহস পাচ্ছে, অন্যেরা সহজেই অনুমান করে নিচ্ছে যে এদের উপরে আক্রমণ করলে পাশ থেকে কেউ এগিয়ে আসবে না। ধন্যবাদ।